আমাদের তিনটা ক্লাস চলে গেছে এ বি সি, এখন ডি ক্লাস। এখানে ইলাবোরেট ডিসকাশনটা আমরা দেখলে দেখতে পারি প্রথমে ডাইয়ের সাথে অফ কখন হবে। হুম, যদি রোগে মারা যায়, রোগে মারা যায়, রোগে মারা যায়, যেমন মারা যেতে পারে আপনার ডাইট অফ কলেরাতে মরে যাইতে পারে, ক্যান্সারে মরতে পারে, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, দেন পরবর্তীটা হচ্ছে ডাই ফর, এটা হবে কোনো কিছু আত্মত্যাগে মারা যাবে, আত্মত্যাগ করা। তো আত্মত্যাগটা মূলত দেশের জন্য করে প্রায়, ডাইট অফ মনে করেন for country, died for country ইত্যাদি। তারপর হচ্ছে ডাই বাই, এটা হচ্ছে কোনো কিছুর দ্বারা মারা যাওয়া, কিছুর দ্বারা, কিছুর দ্বারা মারা গেলে আর কি। হ্যাঁ, কিছুর দ্বারা বলতে আপনি মনে করেন হবে বাই পয়জন, বিষক্রিয়ার দ্বারা মারা যেতে পারে, অথবা অ্যাক্সিডেন্টে মারা যেতে পারে, অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, বাই পয়জন বা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট কোনো কিছু দ্বারা, গাড়ি দ্বারা, এটা দ্বারা, সেটা দ্বারা, হ্যাঁ, মানে কোনো কিছু দ্বারা মারা যায়, অ্যাক্সিডেন্টটা সেভাবে হয়। তারপর হচ্ছে ডাই ফর, ডাই ফ্রম, এটা হচ্ছে কারণে মারা যাওয়া, কোনো একটা কারণে, কোনো কারণ থাকবে পিছনে, কারণে মারা যাওয়া। কারণটা কেমন হতে পারে? হতে পারে মনে করেন এই যে ওভার হিটিং, যতটুকু খাওয়া দরকার তার চাইতে বেশি খাইছে, ওই জন্য মারা গেছে। তারপর হইতে পারে আপনার ডাই ফ্রম হাঙ্গার হতে পারে, H U N G R hunger, মানে ক্ষুধার জ্বালা, অতি ক্ষুধায় মারা যেতে পারে। তারপরটা হচ্ছে আমাদের, তাহলে আমাদের ডায়ের গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো হচ্ছে die of, die for, die by, die from, ঠিক আছে। এখানে এবার একটা দেওয়া হয়েছে অন the bank. এখানে এই অনটা মূলত অন the bank বলতে কোনো কিছু তীরে অবস্থান বোঝাতে, যেমন আমরা বলি না Dhaka is on the bank of Buriganga, Buriganga নদীর তীরে অবস্থিত ঢাকা, এরকম আর কি। হ্যাঁ, তীরে অবস্থান বোঝাতে আর কি, তীরে বোঝাতে অন the bank word ব্যবহার। দেন হচ্ছে ডি এল, ঠিক আছে। আবার এটা মূলত যে আপনার আচার আচরণ বোঝায়, আচার আচরণ, আচার আচরণ ব্যবহার ইত্যাদি এগুলো, হ্যাঁ, ডায়ালিং উইথ বা ডায়াল উইথ। এখানে হচ্ছে ডেভোট, ডেভোট মূলত হচ্ছে আপনার বোঝায়, এটা এমনি অর্থ হচ্ছে বর্জিত বা খালি, বর্জিত বা খালি। আর এখানে আপনার একটা কথা মনে রাখতে হবে, ডিভোট এমন একটা ভার্ব, এটার পরে সবসময় অফ হয়, এটা মুখস্থ রেখে দিবেন, এটা অর্থ জানতে হবে না, এটা ডিভোটের পরে একটাই ওয়ার্ড ব্যবহার হয়, সেটা অফ ব্যবহার হয়। আর এখানে যে প্রিফার, প্রিফার মানে হচ্ছে আপনার, আমি বলতেছি পছন্দ, পছন্দ করা, পছন্দ করা। দেন এটা মূলত তুলনা বোঝাবে, একটার সাথে একটা পছন্দ করা, তুলনা বোঝাবে, ঠিক আছে। তো আমরা এক্সাম্পলগুলো দেখলে ক্লিয়ার হয়ে যাব। এখানে বলা হচ্ছে যে প্রথমে বলা হচ্ছে The patient the patient died dash cancer, ঠিক আছে। তো রোগে মরলে আমরা জানি কি অফ ব্যবহার হবে, রোগে মারা গেছে, রোগে, হ্যাঁ আমি জাস্ট হেডিংটা দিলাম, রোগ রোগে মারা গেছে, হ্যাঁ। He is devoted dash common sense. তো আমরা বলছি ডিভোটের পরে সবসময় অফ হয়, সেটা মনে রাখে দিবেন। এখানে অফটা অপশানে উঠে নাই, এটা অফ হবে, এটা অপশান অফ ডি নাম্বারটা। তারপর বলছে he died dash his country, দেশের জন্য মারা গেলে আমরা আত্মত্যাগ বলি, আত্মত্যাগের জন্য আমরা ডাইড ফর ব্যবহার করব। সে আত্মত্যাগ, দেশের জন্য আত্মত্যাগ করে মারা গেছে, হ্যাঁ আত্মত্যাগটা, হ্যাঁ এই হেডিং ওয়ার্ডটা এভাবে লিখে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। হি আনফর্চুনেটলি, সে দুর্ভাগ্য মারা গেল, ডাইড ড্যাশ অ্যান অ্যাক্সিডেন্ট। তো আমরা বলছি ওভার ইটিং অথবা অ্যাক্সিডেন্ট, হ্যাঁ তারপরে আপনার কিছুর দ্বারা যখন মারা যাবে, ঠিক আছে, আপনার আমরা বাই ব্যবহার করব, ডাইড বাই অ্যান অ্যাক্সিডেন্ট, কিছুর দ্বারা, হ্যাঁ সরি এখানে ব্যাখ্যাটা ভুল হয়েছে। হি আনফর্চুনেটলি ডাইড আমরা বলছি বাই, আর ওই যে ওভার ইটিংটা ফ্রমের ক্ষেত্রে আমি ব্যবহার করছিলাম, ঠিক আছে। তো এটা আমাদের কার্ড আছে, বাই ব্যবহার করতে হবে কিছুর দ্বারা, বাই পয়জন অথবা বাই অ্যাক্সিডেন্ট, ঠিক আছে, কিছুর দ্বারা, তখন বাই ব্যবহার করতে হবে। এখানে আসবে he died dash over eating, কিসের কারণে, কোনো কিছুর কারণে মারা যাওয়া, কারণে বলতে গেলে কিসের কারণে আপনার হতে পারে ওভার ইটিং হতে পারে, দেন আমরা আরও কারণ বলতে বলছি হাঙ্গারও বলছি, অতিরিক্ত ক্ষুধার কারণে, তাহলে ফ্রমটা হচ্ছে ওভার ইটিং এর সাথে। তাহলে এখানে বলা হচ্ছে Dhaka is on the bank of the, তাহলে on, Dhaka is on the bank, এটা একটা word, on the bank, on the on the bank of Buriganga, Buriganga নদীর তীরে অবস্থিত। তারপরে আমরা মেনি প্রিফার ডোনেটিং মানি, অনেকে পছন্দ করে ডোনেটিং দান করতে, টাকা দান করতে পছন্দ করে। তাহলে আমরা মূলত প্রিফারের সাথে কি হয়, টু হয়, হ্যাঁ পছন্দের ক্ষেত্রে। এটা হেডিং হচ্ছে যে প্রিফার টু কন্ট্রিবিউটিং ক্লোথ, মানে অনেকজনকে জামা কাপড় দেওয়া চাইতে অনেকে পছন্দ করে টাকাটা ডোনেট করতে, দান করতে, ঠিক আছে। তো আমরা আমরা প্রিফারের সাথে সবসময় টু ব্যবহার হবে। তাহলে এটা একটা ফ্রেজও বলা হয় in dealing with, in dealing with, এটা একটা ফ্রেজ, একটা একটা ফ্রেজ আর কি, হ্যাঁ এটা আপনার আচার আচরণের ক্ষেত্রে ব্যবহার করা হয়। Many sorry in dealing with friends, মানে পিতামাতার সাথে তার যে আচরণটা, হি ওয়াজ অলওয়েজ সিনসিয়ার, তিনি মানে আন্তরিক থাকেন, নিবেদিত প্রাণ, পিতামাতার প্রতি আচরণে তিনি নিবেদিত প্রাণ, তাহলে ইন ডিলিং উইথ। তো আমরা এইভাবে ডায়েট থেকে একটা কোশ্চেন।
বিষয়ের পূর্ণাঙ্গ এনালাইসিস, বিষয়ভিত্তিক ক্যাটাগরি সাজেশন, এটা তিনশো ষাট পাতার চার পার্টে বিভক্ত। আমাদের ম্যাথ অংশ, ইংলিশ অংশ, সাধারণ জ্ঞানের সব পার্ট, বাংলা মিলে মোট ছাব্বিশটা শিট আছে আপনার। এখান থেকে বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন, এটিও, খাদ্য, স্বাস্থ্য, নয় থেকে বিশ গ্রেড সকল পরীক্ষা প্রায় নাইনটি পার্সেন্ট প্লাস কমন পাবেন ইনশাল্লাহ। তো আপনারা সবাই সাজেশনটা ফলো করে দেখবেন, এটা সর্বোচ্চ কমন উপযোগী একটা শিট। প্রায় প্রতিটা সবাই এটা অর্ডার করেন আজকে।